Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় প্রবাহী তড়িৎ অর্থাৎ Current Electricity. প্রথম প্রশ্ন, তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে? উত্তর, কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িতাধান প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ মাত্রা বলে, অর্থাৎ I equals to Q by T. ক্ষুদ্র সময়ের জন্য ক্যালকুলাসের সাহায্যে I equals to d d t of Q. Next, তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? উত্তর, এসআই একক অ্যাম্পিয়ার, সিজিএস একক stat ampere. One ampere equals to three into ten to the power nine stat ampere. Next, অনুপ্রবাহ বেগ বা তাড়না বেগ অর্থাৎ ড্রিফট ভেলোসিটির সংজ্ঞা দাও। উত্তর, প্রযুক্ত বিভব প্রভেদ দ্বারা তাড়িত হয়ে কোনো নির্দিষ্ট দিকে কোনো ইলেকট্রন যে গড় কার্যকর গতিবেগ লাভ করে তাকে তাড়না বেগ বা অনুপ্রবাহের বেগ বলে। নেক্সট, অনুপ্রবাহ বেগের রাশিমালা কি? উত্তর, অনুপ্রবাহ বেগ বা drift velocity V D equals to minus of E tau divide by twice m star E. E তড়িৎ ক্ষেত্র, টাউ গড় রিল্যাক্সেশন সময়, এম স্টার ইলেকট্রনের কার্যকরী ভর। অনুপ্রবাহ বেগ ও তড়িৎ প্রবাহ মাত্রার মধ্যে সম্পর্ক কি? উত্তর, তড়িৎ প্রবাহ মাত্রা I equals to N E V D into A. N একক আয়তনে মুক্ত ইলেকট্রন সংখ্যা, ই ইলেকট্রনের আধান, আর এ পরিবাহীর প্রস্থচ্ছেদ। নেক্সট, তড়িৎ প্রবাহ ঘনত্ব কারেন্ট ডেন্সিটি কাকে বলে? উত্তর, কোনো পরিবাহীর প্রতি একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে লম্বভাবে যে তড়িৎ প্রবাহ যায় তাকে ওই পরিবাহীর ওই বিন্দুতে তড়িৎ প্রবাহ ঘনত্ব বা কারেন্ট ডেন্সিটি বলে। J equals to N E V D. Next, ইলেকট্রনের সচলতার মানে মোবিলিটির সংজ্ঞা দাও। উত্তর, কোনো পরিবাহীর দুই প্রান্তের মধ্যে একক তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করলে পরিবাহীর অভ্যন্তরস্থ মুক্ত ইলেকট্রনগুলি যে অনুপ্রবাহ বা তাড়না বেগ লাভ করে তাকে ইলেকট্রনের মোবিলিটি বা সচলতা বলে। Mu equals to V D by E equals to E tau by twice m star. Next, S I পদ্ধতিতে ইলেকট্রনের মোবিলিটির একক কি? উত্তর, metre square per volt per second. Next, তড়িৎ প্রবাহ মাত্রা ও ইলেকট্রনের মোবিলিটির মধ্যে সম্পর্ক কি? উত্তর, তড়িৎ প্রবাহ মাত্রা I equals to N E M U E. Next, পরিবাহীর তড়িৎ পরিবাহিতাঙ্কের রাশিমালা কি? উত্তর, sigma equals to N E mu. Next, ওহমের সূত্রটি বিবৃত করো।
উত্তর, উষ্ণতা, উপাদান ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক হয়, অর্থাৎ I proportional to V or V proportional to I বা V equals to I R. ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। উত্তর, কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য ভি এবং তার মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রা আই এর অনুপাতকে ওই পরিবাহীর রোধ বলে, অর্থাৎ R equals to V by I. Next, রোধের একক কি? উত্তর, এসআই পদ্ধতিতে রোধের একক ওহম, এটি রোধের ব্যবহারিক এককও বটে, আর ওহমের চিহ্ন হচ্ছে ওমেগা। নেক্সট, ওহমীয় পরিবাহী বা ধাতব পরিবাহীর ক্ষেত্রে ভিআই লেখচিত্রটি কি প্রকৃতির হয়? উত্তর, মূলবিন্দুগামী সরলরেখা হয়। নেক্সট, অওহমীয় পরিবাহীর উদাহরণ দাও। উত্তর, অর্ধপরিবাহী, ডায়োড ভাল্ব, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট ইত্যাদি। নেক্সট, অওহমীয় পরিবাহীর ক্ষেত্রে ভিআই লেখচিত্রটি কি কি প্রকৃতির হয়? উত্তর, অরৈখিক প্রকৃতির। নেক্সট, ওয়ান ইএমইউ প্রবাহ মাত্রা সমান কত অ্যাম্পিয়ার? উত্তর, টেন অ্যাম্পিয়ার। নেক্সট, রোধাঙ্ক বা আপেক্ষিক রোধ মানে রেজিস্টিভিটি অর স্পেসিফিক resistance কাকে বলে? উত্তর, একক দৈর্ঘ্য ও একক প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো পদার্থের দুই বিপরীত পৃষ্ঠের মধ্যবর্তী রোধকে ওই পদার্থের রোধাঙ্ক বলে, অথবা একক ঘনকের যে কোনো দুই বিপরীত তলের মধ্যবর্তী অংশের রোধকে ওই পদার্থের রোধাঙ্ক বলে, রো। নেক্সট, রোধাঙ্কের একক কি? উত্তর, এসআই পদ্ধতিতে রোধাঙ্কের একক ওহম মিটার আর সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক ওহম সেন্টিমিটার। নেক্সট, পরিবাহিতা কন্ডাক্টেন্স কাকে বলে? উত্তর, কোনো পদার্থের রোধের বিপরীত বৈশিষ্ট্যকে বা ধর্মকে ওই পদার্থের পরিবাহিতা বলে। নেক্সট, তড়িৎ পরিবাহিতাঙ্ক ইলেকট্রিক্যাল conductivity কাকে বলে? উত্তর, কোনো পদার্থের রোধাঙ্কের অনন্যককে বলা হয় ওই পদার্থের পরিবাহিতাঙ্ক, সিগমা। নেক্সট, পরিবাহিতাঙ্কের একক কি? রোধাঙ্কের এককের উল্টো। এসআই পদ্ধতিতে মো পার মিটার, সিজিএস পদ্ধতিতে মো পার সেন্টিমিটার। নেক্সট, সবচেয়ে ভালো বা উত্তম তড়িৎ পরিবাহীর নাম কি? উত্তর, রূপা, সিলভার।
নেক্সট, কয়েকটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। অর্ধপরিবাহীর উদাহরণ হলো সিলিকন, জার্মেনিয়াম, গ্যালিয়াম আর্সেনাইড ইত্যাদি। নেক্সট, কয়েকটি অতি পরিবাহী পদার্থের উদাহরণ দাও। উত্তর, ফোর কেলভিন উষ্ণতায় পারদ ও সেভেন কেলভিন উষ্ণতায় সীসা অতি পরিবাহীর উদাহরণ। নেক্সট, উষ্ণতা বৃদ্ধির সঙ্গে ধাতব পরিবাহীর রোধাঙ্কের কিরূপ পরিবর্তন ঘটে? উত্তর, উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক বৃদ্ধি পায়। নেক্সট, অর্ধ পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্কের কিরূপ পরিবর্তন ঘটে? উত্তর, উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায়। নেক্সট, আলোর তীব্রতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায় কোন পদার্থের? উত্তর, সেলেনিয়ামের। এই ধর্মকে লেজার প্রিন্টার, জেরক্স মেশিন ইত্যাদি যন্ত্রে কাজে লাগানো হয়। নেক্সট, চাপের বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায় কোন পদার্থের? উত্তর, কার্বন গুঁড়োর। চাপ বৃদ্ধি করলে রোধাঙ্ক কমে যায়। নেক্সট, চাপের বৃদ্ধিতে রোধাঙ্ক বৃদ্ধি পায় কোন পদার্থের? উত্তর, লিথিয়াম, বিসমাথ, ক্যালসিয়াম ইত্যাদির। নেক্সট, শ্রেণী সমবায়ের তুল্যরোধের রাশিমালা কি বা সূত্র কি? তুল্যরোধ R equals to R one plus R two plus R three or R equals to summation of R I. Next, সমান্তরাল সমবায়ের তুল্যরোধের রাশিমালা কি? উত্তর, তুল্যরোধ যদি আর হয় one upon R equals to one upon R one plus one upon R two, অর্থাৎ one upon R equals to sigma of one upon R I. রোধের শ্রেণী সমবায়ে তড়িতের কোন বৈশিষ্ট্যটি প্রতিটি রোধকে সমান হয়? উত্তর, তড়িৎ প্রবাহ মাত্রা। রোধের সমান্তরাল সমবায়ে তড়িতের কোন বৈশিষ্ট্যটি প্রতিটি রোধকে সমান থাকে? উত্তর, প্রতিটি রোধকের দুই প্রান্তের বিভব পার্থক্য সমান হয়। নেক্সট, রোধের কোন সমবায়ে তুল্য রোধের মান প্রতিটি রোধের চেয়ে কম হয়? উত্তর, রোধের সমান্তরাল সমবায়ে। নেক্সট, তড়িৎ ক্ষমতা electric power কাকে বলে? উত্তর, বৈদ্যুতিক কার্য করার হারকে অথবা তড়িৎ শক্তি ব্যয়িত হওয়ার হারকে তড়িৎ ক্ষমতা বলে। P equals to W by T or P equals to V equals to I square R equals to V square by R. Kilowatt ঘন্টা মানে বিওটি কাকে বলে? উত্তর, এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্র যদি এক ঘন্টা ধরে চালু থাকে তবে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয়িত হয় তাকে এক কিলোওয়াট ঘন্টা বা এক বিওটি বলে। নেক্সট, এক বিওটি সমান কত জুল? উত্তর, এক বিওটি সমান three point six into ten to the power six joule.
নেক্সট, shunt বা বিকল্প পথ কি? উত্তর, কোনো সুবেদী তড়িৎ যন্ত্রকে প্রবল তড়িৎ প্রবাহের হাত থেকে রক্ষা করার জন্য যন্ত্রটির সঙ্গে সমান্তরাল সমবায়ে একটি নিম্নমানের রোধ যোগ করা হয়, একেই shunt বলে। shunt এর পরিবর্ধন গুণক বা মাল্টিপ্লাইং ফ্যাক্টর বা power কাকে বলে? উত্তর, galvanometer এর প্রবাহ মাত্রাকে যে গুণক দ্বারা গুণ করলে মূল প্রবাহ মাত্রা পাওয়া যায় তাকে shunt এর পরিবর্ধন গুণক এন বলে। N equals to S plus G by S or S equal to G divide by N minus one. Next, কোনো তড়িৎ কোষের নষ্ট ভোল্ট কি? উত্তর, কোনো কোষকে বদ্ধ বর্তনীর সঙ্গে যুক্ত করলে কোষের অভ্যন্তরে তড়িৎ প্রবাহ চালনা করার জন্য যে বিভব পতন ঘটে তাকে নষ্ট ভোল্ট বলে, অর্থাৎ I small r equals to E minus V. Next, কোষের শ্রেণী সমবায়ে বর্তনীর প্রবাহ মাত্রার রাশিমালা কি? উত্তর, I equals to মোট তড়িৎচালক বল বাই মোট রোধ equals to N E divide by R plus N R, যেখানে এন তড়িৎ কোষের সংখ্যা, স্মল আর প্রতিটি কোষের অভ্যন্তরীণ রোধ, ক্যাপিটাল ই প্রতিটি কোষের তড়িৎচালক বল আর ক্যাপিটাল আর বহির্বর্তনীর রোধ। নেক্সট, কোষের সমান্তরাল সমবায়ে বর্তনীর প্রবাহমাত্রার রাশিমালা কি? উত্তর, প্রবাহমাত্রা I equals to মোট তড়িৎচালক বল বাই মোট রোধ equals to E divide by R plus R by N equals to N E divide by R plus N R, যেখানে এন ইকুয়ালস টু তড়িৎ কোষের সংখ্যা, স্মল আর প্রতিটি কোষের অভ্যন্তরীণ রোধ, ই কোষের তড়িৎচালক বল, ক্যাপিটাল আর বহির্বর্তনীর রোধ। কারচফসের প্রথম সূত্রটি কি? উত্তর, প্রথম সূত্র, তড়িৎ বর্তনীর কোনো সংযোগ বিন্দুতে মিলিত তড়িৎ প্রবাহগুলির বীজগাণিতিক যোগফল শূন্য হয়, অর্থাৎ বর্তনীর কোনো বিন্দুতে তড়িৎ আধান জমা থাকে না। Sigma of I I I equals to zero. Next, কারচফের second সূত্রটি কি? উত্তর, তড়িৎ বর্তনীর অন্তর্গত যে কোনো বদ্ধ বর্তনীর মানে লুপের বিভিন্ন অংশের রোধ এবং ওই অংশগুলির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার গুণফলের বীজগাণিতিক যোগফল ওই বদ্ধ বর্তনীর মোট তড়িৎচালক বলের সমান হয়, অর্থাৎ sigma of I I R I equals to sigma of E I. Next, সাধারণ মানের রোধ নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর, post office box, metre bridge ইত্যাদির সাহায্যে। Next, post office box, metre bridge কোন নীতির উপর কাজ করে? উত্তর, wheatstone bridge নীতির উপর, wheatstone bridge নীতির উপর। নেক্সট, উচ্চমানের রোধ অর্থাৎ হান্ড্রেড ওহমের বেশি মানের রোধ কোন যন্ত্র দ্বারা নির্ণয় করা হয়? উত্তর, ব্যালিস্টিক galvanometer যন্ত্রের সাহায্যে পরোক্ষভাবে উচ্চমানের রোধ নির্ণয় করা হয়।
নেক্সট, কোন যন্ত্রের সাহায্যে তড়িৎচালক বল নির্ণয় করা হয়? উত্তর, potentiometer যন্ত্রের সাহায্যে তড়িৎচালক বল নির্ণয় করা হয়। নেক্সট, wheatstone bridge এর শর্ত বা নীতিটি কি? উত্তর, নিষ্পন্দ অবস্থায় চারটি রোধকের মধ্যে সম্পর্ক হল P upon Q equals to R upon S, P by Q equals to R by S. Next, metre ব্রিজের সাহায্যে অজ্ঞাত রোধকের মান নির্ণয়ের সূত্র কি? Equals to X equals to R into hundred minus L divided by L. আজকের জন্য এ পর্যন্তই। Thank you.